pather pachali উপন্যাসের তৃতীয় পরিচ্ছেদ। দিন কতক পর খুকি সন্ধ্যার পর শুইয়া পড়িয়াছিল। বাড়িতে তাহার পিসিমা নাই। অদ্য দুই মাসের ওপর হইল একদিন তাহার মায়ের সঙ্গে কি ঝগড়াঝাটি হওয়ার পর রাগ করিয়া দূর গ্রামের কোন এক আত্মীয়ের বাড়িতে গিয়া আছে। মায়েরও শরীর এতদিন বড় অপটু ছিল বলিয়া তাহাকে দেখিবারও লোক নাই। সম্প্রতি মা কাল হইতে আতুর ঘরে ঢোকা পর্যন্ত সে কখন খায় কখন শয় তাহাকেও বড় দেখে না। খুকি শুইয়া শুইয়া যতক্ষণ পর্যন্ত ঘুম না আসিল ততক্ষণ পিসিমার যেন কাঁদিল। রোজ রাত্রে সে কাঁদে। তাহার পর খানিক রাত্রে কাহাদের কথাবার্তা শুনিয়া জাগিয়া উঠিয়া দেখিল কুড়নির মা দাই রান্নাঘরের ছেঁচতলায় দাঁড়াইয়া কথা বলিতেছে। পাড়া ন্যাড়া ঠাকুমা আরও কে কে উপস্থিত আছে, সকলেই যেন ব্যস্ত ও উদ্বিগ্ন। খুকি খানিকটা জাগিয়া থাকিয়া আবার শুইয়া পড়িল। বাঁশ বনে হাওয়া লাগিয়া শিরশির শব্দ হইতেছে, আতুর ঘরে আলো জ্বলিতেছে ও কাহারা কথাবার্তা কহিতেছে। দাওয়ায় জ্যোৎস্না পড়িয়াছে, ঠান্ডা হাওয়ায় একটু পরে সে ঘুমাইয়া পড়িল। খানিক রাত্রে ঘুমের ঘোরে একটা অস্পষ্ট আওয়াজে ও গোলমাল শুনিয়া আবার তাহার ঘুম ভাঙিয়া গেল। তাহার বাবা ঘর হইতে বাহির হইয়া আতুর ঘরের দিকে দৌড়াইয়া ব্যস্তভাবে বলিতে বলিতে যাইতেছে,
কেমন আছে খুড়ি? কি হয়েছে?
আতুর ঘরের ভেতর হইতে কেমন ধরনের গলার আওয়াজ সে শুনিতে পাইল। গলার আওয়াজটা তার মায়ের। অন্ধকারের মধ্যে ঘুমের ঘোরে সে কিছু বুঝিতে না পারিয়া চুপ করিয়া খানিকক্ষণ বসিয়া রহিল। তাহার কেমন ভয় ভয় করিতেছিল। মা ওরকম করিতেছে কেন? কি হইয়াছে মায়ের? সে আরো খানিকক্ষণ বসিয়া থাকিয়া কিছু বুঝিতে না পারিয়া শুইয়া পড়িল এবং একটু পরেই ঘুমাইয়া পড়িল। কতক্ষণ পরে সে জানে না, কোথায় যেন বেড়ালছানা ডাকে তাহার ঘুম ভাঙিয়া গেল। চট করিয়া তাহার মনে পড়িল পিসিমার ঘরের দাওয়ায় ভাঙা উনুনের মধ্যে মেনি বেড়ালের ছানাগুলো সে বৈকালবেলা লুকাইয়া রাখিয়া আসিয়াছে। ছোট তুলতুলে ছানা কয়টি, এখনো চোখ ফুটে নাই। ভাবিল, ওই যা, ওদের হুলো বেড়ালটা এসে বাচ্চাগুলোকে সব খেয়ে ফেললে ঠিক। ঘুম চোখে উঠিয়া তাড়াতাড়ি সে অন্ধকারের মধ্যে পিসিমার দাওয়ায় গিয়া উনুনের মধ্যে হাত পুড়িয়া দেখিল, বাচ্চা কয়টি নিশ্চিন্ত মনে ঘুমাইতেছে, হুলো বেড়ালের কোনো চিহ্নই নাই কোনো দিকে। পরে সে অবাক হইয়া আসিয়া শুইয়া পড়িল এবং একটু পরেই ঘুমাইয়া পড়িল।
ঘুমের ঘোরে আবার কিন্তু কোথায় বিড়ালছানা ডাকিতেছিল। পরের দিন উঠিয়া সে চোখ মুছিতেছে। খুড়ুনির মাদাই বলিল, ও খুকি, কাল রাত্রে তোমার যে একটা ভাই হইছে দেখবা না? ও মা, কাল রাত্রে এত চেঁচামেচি, এত কাণ্ড হয়ে গেল, কোথায় ছিলে তুমি? যা কাণ্ড হইল কালপুরের পীরের দরকার সিন্নি দেবার নে, বড্ড রোকে করেছে রাত্রিরে। খুকি এক দৌড়ে ছুটিয়া আতুর ঘরের দুয়ারে গিয়া উঁকি মারিল। তাহার মা আতুর ঘরের খেজুর পাতা বেড়ায় গা ঘেঁষিয়া শুইয়া ঘুমাইতেছে। একটি টুকটুকে অসম্ভব রকমের ছোট্ট, প্রায় একটা কাচের বড় পুতুলের চেয়ে কিছু বড় জীব কাঁথার মধ্যে শুইয়া, সেটিও ঘুমাইতেছে। গুলের আগুনের মন্দ মন্দ ধোঁয়ায় ভালো দেখা যায় না। সে খানিকক্ষণ দাঁড়াইয়া থাকিতে থাকিতেই জীবটা চোখ মিলিয়া মিটমিট করিয়া চাহিয়া অসম্ভব রকমের ছোট্ট হাত দুটি নাড়িয়া নিতান্ত দুর্বলভাবে অতি ক্ষীণ সুরে কাঁদিয়া উঠিল। এতক্ষণ পরে খুকি বুঝিল, রাত্রিবেলা বিড়ালছানার ডাক বলিয়া যাহা মনে করিয়াছিল তাহা আসলে কি। অবিকল বিড়ালছানার ডাক দূর হইতে শুনিলে কিছু বুঝিবার জো নাই। হঠাৎ অসহায় অসম্ভব রকমের ছোট্ট নিতান্ত ক্ষুদে ভাইটির জন্য দুঃখে মমতায় সহানুভূতিতে খুকির মন পরিপূর্ণ হইয়া উঠিল। ন্যাড়া ঠাকুমা ও করুণীর মা দায় বারণ করাতে সে ইচ্ছা সত্ত্বেও আতুর ঘরে ঢুকিতে পারিল না। মা আতুর ঘর হইতে বাহির হইলে খোকার ছোট্ট দোলাতে দোল দিতে দিতে খুকি কত কি ছড়া গান করে, সঙ্গে সঙ্গে কত সন্ধ্যার দিনের কথা, পিসিমার কথা মনে আসিয়া তাহার চোখ জলে ভিজিয়া যায়। এই রকম কত ছড়া যে পিসিমা বলিত, খোকা দেখিতে পাড়ার লোক ভাঙিয়া আসে। সকলে দেখিয়া বলে, ঘর আলো করা খোকা হয়েছে, কি মাথার চুল, কি রং, বলাবলি করিতে করিতে যায়, কি হাসি হয়েছে নদী। খুকি কেবল ভাবে, তাহার পিসিমা একবার যদি আসিয়া দেখিত। সবাই দেখিতেছে, আর তাদের পিসিমাই কোথায় গেল চলিয়া, আর কখনো ফিরিয়া আসিবে না। সে ছেলে মানুষ হইলেও এটুকু বুঝিয়াছে যে এ বাড়িতে বাবা কি মা কেহই পিসিমাকে ভালোবাসে না, তাহাকে আনিবার জন্য কেহ গা করিবে না। দিন মানে পিসিমার ঘরের দিকে চাহিয়া মন কেমন করে। ঘরের কবাটটা এক একদিন খোলাই পড়িয়া থাকে, দাওয়ায় চামচিকার নাদি জমিয়াছে, উঠানে সেরকম আর ঝাড় পড়ে না। এখানে শেওড়া চারা, ওখানে কচু গাছ, পিসিমা বুঝি হইতে দিত। খুকির বড় বড় চোখ জলে ভরিয়া যায়। সেই ছড়া, সেই সব গল্প খুকি কি করিয়া ভোলে? সেদিন হরিপালিতের মেয়ে আসিয়া তাহার মাকে বলিল, তোমাদের বুড়ি ঘাটের পথে দেখি মাঠের দিক থেকে একটা ঘটি আর পুটলি হাতে করে আসছে, এসে চকতি মশাইদের বাড়িতে ঢুকে বসে আছে। যাও দুর্গাকে পাঠিয়ে দাও, হাত ধরে ডেকে আনুক, তাহলে রাগ পড়বে এখন। হরিপালিতেরই বাড়ি আসিয়া বুড়ি তখন পাড়ার মেয়েদের মুখে হরিহরের ছেলে হওয়ার গল্প শুনিতেছিল। ও বিতি।